নিষেধাজ্ঞার মামলা অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞা কবে দেওয়া হয়? কেউ যদি আপনার জমিতে জোর করে দখল নিতে চায়, আদালত কি তাকে থামাতে পারবে? কখন অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়? Specific Relief Act এর Section 52 থেকে 57 পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চলেন আজকের ভিডিওতে আমরা জেনে নিই নিষেধাজ্ঞার মামলা অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞা আদালত থেকে কিভাবে দেওয়া হয়ে থাকে। প্রথমে আমরা জেনে নিই অস্থায়ী নিষেধাজ্ঞা। অস্থায়ী নিষেধাজ্ঞা হলো এমন এক আদেশ যা মামলার বিচার চলাকালীন সময়ে দেওয়া হয়ে থাকে, যাতে কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত না হয় এবং মামলার মূল উদ্দেশ্য ব্যর্থ না হয়। কখন দেওয়া যায়? আদালত কিছু কিছু ক্ষেত্রে নিম্নলিখিত কিছু ক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। সেগুলো হচ্ছে, যখন কোনো পক্ষ অপর কোনো পক্ষের অধিকারে হস্তক্ষেপ করতে যাচ্ছে, তখন আদালত চাইলে অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারবে। যখন আশঙ্কা থাকে যে বিবাদী পক্ষ সম্পত্তি নষ্ট, বিক্রি বা পরিবর্তন করে ফেলতে পারে, সেই ক্ষেত্রে আদালত অস্থায়ী একটি নিষেধাজ্ঞা দিতে পারে। যখন মামলার মূল উদ্দেশ্য নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়। যখন আদালত মনে করে যে এই ক্ষেত্রে কোনো ঝুঁকি রয়েছে ও হতে বা ঝুঁকি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এমন কোনো ক্ষতি হতে পারে যা ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া সম্ভব নয়, সেই ক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারবে। ধরুন রহিম বনাম করিম 2022, করিম মামলা চলাকালীন বিতর্কিত জমিতে গড় তুলতে গেলে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দেন, যাতে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কেউ দখল পরিবর্তন করতে না পারে। স্থায়ী নিষেধাজ্ঞা সেকশন 53-তে বলেছে স্থায়ী নিষেধাজ্ঞা। স্থায়ী নিষেধাজ্ঞা হলো আদালতের চূড়ান্ত আদেশ যা মামলার রায়ে দেওয়া হয়ে থাকে। এর উদ্দেশ্য হলো ভবিষ্যতে কোনো পক্ষকে একটি নির্দিষ্ট কাজ করতে বা না করতে বাধা প্রদান করা। কখন দেওয়া হয় স্থায়ী নিষেধাজ্ঞা? যখন বিবাদী কোনো পক্ষ কোনো ব্যক্তির বৈধ অধিকার অবৈধভাবে হস্তক্ষেপ করে বা তার ক্ষতি করে, সেই ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়ে থাকে। যখন অর্থনৈতিক ক্ষতিপূরণ যথেষ্ট প্রতিকার নয়, সেই ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়ে থাকে। যখন আদালত মনে করে স্থায়ী নিষেধাজ্ঞা ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না, তখন আদালত চাইলে স্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। ধরুন সাইফুল ইসলাম বনাম আব্দুল্লাহ 2019 সালে জমির মালিকানা আদালতে প্রমাণ হওয়ার পর আদালত স্থায়ী নিষেধাজ্ঞা দেন, যাতে বিবাদী পক্ষ ভবিষ্যতে ওই জমিতে প্রবেশ করতে না পারে। সেকশন 55-এ বলেছে Mandatory Injunction. Mandatory Injunction মানে হলো কাউকে কোনো কাজ করতে বাধ্য করা। এটি তখন দেওয়া হয় যখন কোনো পক্ষ বেআইনিভাবে কিছু করেছে এবং আদালত তাকে সেই অবস্থা পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে আদেশ দেয়। ধরুন রফিক অবৈধভাবে অন্যের জমিতে দেয়াল তুলে ঘর তুলে দিয়েছে, আদালত Mandatory Injunction দিয়ে দেয়ালটি ভেঙে ফেলার আদেশ দিল। সেকশন 56-এ বলেছে যে সকল ক্ষেত্রে ইনজাংশন দেওয়া যায় না। কোন কোন ক্ষেত্রে ইনজাংশন দেওয়া যায় না তা বলা হয়েছে ধারা 56-তে। যে সকল ধারা ইনজাংশন নিষেধাজ্ঞা দেওয়া যায় না তা হচ্ছে, যখন প্রতিকার টাকার মাধ্যমে সম্ভব হয় তখন আদালত নিষেধাজ্ঞা দিবে না। যখন মামলাকারী নিজেই অন্যের অন্যায় করেছে, যিনি আনক্লিন হ্যান্ডস নিয়ে এসেছে, তখন আদালত নিষেধাজ্ঞা দিবে না, কারণ তিনি নিজেই স্পষ্ট বা ক্লিয়ার নয়। যখন কোনো চুক্তি স্পেসিফিকলি এনফোর্সেবল নয়, সেক্ষেত্রে আদালত ইনজাংশন দিবে না। যখন সরকারি কর্মকর্তা বা সরকারি কাজ বন্ধের জন্য নিষেধাজ্ঞা চাওয়া হয়, যখন নিষেধাজ্ঞা দেওয়ার জন্য আদালতের ক্ষতি হতে পারে বা গ্রাহকের ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে আদালত ইনজাংশন দিবে না। যখন ভবিষ্যতের সম্ভাবনা ঘটার উপর ভিত্তি করে ইনজাংশন চাওয়া হয়, সেই ক্ষেত্রে আদালত ইনজাংশন দিবে না। সেকশন 57-এ বলেছে ড্যামেজ। আদালত চাইলে ইনজাংশনের পাশাপাশি ক্ষতিপূরণও দিতে পারে যদি মামলাকারী প্রকৃত ক্ষতির শিকার হন। জমি সংক্রান্ত মামলার নিষেধাজ্ঞার গুরুত্ব। একটি জমি দখল বিরোধ সবচেয়ে ব্যবহৃত প্রতিকার হলো অস্থায়ী নিষেধাজ্ঞা। এটি জমি বিক্রি, দলিল নিবন্ধন বা দখল পরিবর্তন সাময়িকভাবে স্থগিত রাখে। মামলার রায়ে স্থায়ী ইনজাংশন দিলে বিবাদী পক্ষ ভবিষ্যতে আর হস্তক্ষেপ করতে পারে না। জমি রক্ষার জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করে। বাস্তব উদাহরণে আমি যদি বলি, মামলা রহিম ভার্সেস আলম 2023-এর একটি মামলায় বলেছে, বিবাদী পক্ষ রহমানের জমিতে ঘর তুলতে গেলে রহমান আদালতে সেকশন 52 অনুযায়ী ইনজাংশন চান। আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দেন এবং মামলা শেষে স্থায়ী ইনজাংশন দিয়ে রহমানের মালিকানাকে নিশ্চিত করেন। নিষেধাজ্ঞা হলো এমন এক প্রকার প্রতিকার যা অন্যায় বা অবৈধ কাজ থামিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।